নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি খুব সুন্দর একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি বৃক্ষরোপণ উৎসব, অর্থাৎ গাছ লাগানো। এই বৃক্ষরোপণ উৎসব সাধারণত বর্ষাকালে হয়ে থাকে। বৃক্ষরোপণ করা প্রত্যেকটা মানুষের দায়িত্ব, কর্তব্য। আমাদের পৃথিবীর গড় তাপমাত্রা প্রতিনিয়ত বাড়ছে, কিন্তু এদিকে গাছপালার সংখ্যা মোটেই বাড়ছে না, ধীরে ধীরে কমছে। শুধুমাত্র গাছপালাই পারে আমাদের পৃথিবীকে সুন্দর সুস্থ রাখতে এবং ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দরভাবে বাঁচতে সাহায্য করতে পারে কেবলমাত্র গাছপালাই। কিন্তু আমরা নিজেদের ভুলের ফলে গাছপালার সংখ্যা প্রতিনিয়ত কমিয়ে দিচ্ছি। আমরা আমাদের প্রত্যেকটা মানুষের, পৃথিবীর প্রত্যেকটা মানুষের দায়িত্ব কর্তব্য থাকা উচিত গাছপালা লাগানো। এই সুন্দর পৃথিবীকে বাঁচাতে হলে, সুন্দর পৃথিবীকে যদি সুস্থ রাখতে হয়, তাহলে গাছপালার কিন্তু অবশ্যই ভীষণ অবদান আছে। তো আমরা প্রত্যেকেই গাছপালা লাগাবো, বর্ষাকালে গাছপালা লাগাবো। বর্ষাকাল তো হয়ে গেল আমাদের। তো প্রত্যেকটা মানুষকে আমার অনুরোধ, তোমরা প্রত্যেককে গাছপালা লাগাবে। প্রত্যেকটা ভাই বোনকে আমার অনুরোধ, তোমরা প্রত্যেক গাছপালা রোপণ করবে। আমিও এবছর রোপণ করেছি 3টে আম গাছ, 5টা কাঁঠাল গাছ আছে, 5টা না একটা মারা গেছে, 4টে কাঁঠাল গাছ, অনেকগুলো কলা গাছ আছে, ফুল গাছ লাগিয়েছি অনেক। তো প্রত্যেকে তোমরা যে যার মতো করে গাছ রোপণ করবে বন্ধুরা। তো এখানে বৃক্ষরোপণ উৎসব যে রচনাটি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, এখানে বেশ কিছু পয়েন্ট আছে। কারণ আমরা জানি বাংলা রচনা লিখতে হলে অবশ্যই কিছু পয়েন্ট উল্লেখ করতে হয়। আমি তো আমার মতো কিছু পয়েন্ট উল্লেখ করেছি, তোমরাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে যে আর কী কী পয়েন্ট হলে ভালো হতো, বা পুরো বৃক্ষরোপণ উৎসবের যে পয়েন্টগুলো আছে সেইগুলো বাদে অন্য কোনো পয়েন্ট দেওয়া যায় কি না, সেই ব্যাপারে আমাকে অবশ্যই পরামর্শ দিয়ে যাবে। আর আজকে যে রচনাটা তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, তোমরা অবশ্যই প্রত্যেকে শেষ পর্যন্ত শুনে নেবে আর দেখে নেবে, তাহলেই একটা ধারণা চলে আসবে। এবং যদি তোমরা নিজেদের মধ্যে ধারণা তৈরি করতে পারো, তাহলে নিজেরাই লিখতে পারবে। শেষ পর্যন্ত শুনবে আর দেখবে। শেষ পর্যন্ত শোনার পর, দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে পরের পার্টের নোটিফিকেশান অবশ্যই তোমাদের কাছে পৌঁছতে পারে। আর আমি বলবো, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলবো, তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে, নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। তো শুরু করছি, দেখে নাও বৃক্ষরোপণ উৎসব। এখানে বেশ কিছু পয়েন্ট আমি দিয়েছি, 5টা 6টা পয়েন্ট আছে। তো অবশ্যই প্রথমে ভূমিকা তো দিতেই হবে, তারপর আছে অরণ্যের উচ্ছেদ, অথচ অরণ্য মানুষের পরম বন্ধু, বৃক্ষরোপণ তথা বনমহোৎসব, বন সংরক্ষণ ও পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অরণ্য সংরক্ষণার্থে পালনীয় ব্যবস্থা দিই, আর শেষে আছে উপসংহার। এই ছটা পয়েন্টের ওপর পুরো রচনাটা আলোচনা করছি, কিছু ব্যাপারই নয়। আমি তোমাদের হালকা করে একটা ধারণা দিয়ে দেবো যে এই পয়েন্টগুলোর উপর কীভাবে আলোচনা হবে, তারপরে বিস্তারিত আলোচনা শুরু করব। ওকে বন্ধুরা, ভূমিকাতে কি বলা যেতে পারে বলতো? ভূমিকাতে বলা যেতে পারে যে একটি গাছ একটি প্রাণ, গাছপালা আমাদের বন্ধু সম, গাছপালা বন্ধুর থেকে বড়, গাছপালা আমাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে, তবুও নিজেদের কিছু ভুলে নিজেদের লোভে লালসায় গাছপালাকে ধ্বংস করে চলেছে, এরূপ লেখা যেতেই পারে। 2 নম্বর পয়েন্ট আছে অরণ্যের উচ্ছেদ, অথচ অরণ্য মানুষের পরম বন্ধু। একদম সেম টু সেম আগের মতোই লিখবে, অরণ্য মানুষের পরম প্রিয় বন্ধু। অরণ্য থেকে আমরা অনেক কিছু পেয়ে থাকি, যে সমস্ত জিনিসগুলো পাই সেগুলো উল্লেখ করবে। অথচ আমরা অরণ্যের উপর অত্যাচার চালাই, তাদের ধ্বংস করে দিতে চলেছি আমরা, তাদের পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিতে চলেছি, এই ব্যাপারে লেখা যেতেই পারে। নেক্সট পয়েন্ট আছে বৃক্ষরোপণ তথা বনমহোৎসব। বৃক্ষরোপণ কি? বৃক্ষরোপণ বনমহোৎসবটা কি? বৃক্ষরোপণের যে কার্যক্রম সেটা হচ্ছে বনমহোৎসব। আমাদের সময় সময় কিছু সময় অন্তর, মানে বছর একবার করে অন্তত গাছ লাগানো উচিত। বর্ষাকালে গাছ লাগালে গাছ তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং সে তাড়াতাড়ি শিকড় বিস্তার করতে পারবে। তাই বর্ষাকালটা সেরা সময় একটা বৃক্ষরোপণ করার। এবং প্রত্যেকটা মানুষকে বৃক্ষরোপণে অংশগ্রহণ করতে হবে, যে যার সামর্থ্য মতো, যে যার প্রয়োজন মতো, যে যার পছন্দ মতো গাছ অবশ্যই লাগাতে পারা যেতেই পারে, এ ব্যাপারে আলোচনা করা যেতে পারে। তারপরে বন সংরক্ষণ ও পঞ্চবার্ষিকী পরিকল্পনা। বন সংরক্ষণ কি? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মানে প্রথম বৃক্ষরোপণ উৎসব শুরু হয়েছিল 1950 সালে। তারপরে বিভিন্ন সময় অন্তর অন্তর বিভিন্নভাবে সরকারি বেসরকারি উদ্যোগে বৃক্ষরোপণ করা হচ্ছে এবং বিভিন্ন পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে বিভিন্ন সময়ে বৃক্ষরোপণের জন্য সরকার টাকা প্রদান করেছে, সরকারও বৃক্ষরোপণ করেছে, এ ব্যাপারে আলোচনা করা যেতে পারে। তারপর হচ্ছে অরণ্য সংরক্ষণার্থে পালনীয় ব্যবস্থা দিই, মানে অরণ্য সংরক্ষণ করার জন্য কী কী ব্যবস্থা গ্রহণ করা উচিত। গাছ কাটা চলবে না, চোরা কারবারিদের বন্ধ করতে হবে, গাছ নষ্ট করা চলবে না, তারপর নতুন চারা গাছ লাগাতে হবে, তার প্রয়োজনে পরিচর্যা করতে হবে, এই সমস্ত ব্যাপারে আলোচনা করা যেতে পারে। উপসংহার কি? উপসংহারে শেষ বলা যেতে পারে যে গাছ মানুষকে এই দূষণ থেকে, মানে পৃথিবীতে যে দূষণের পরিমাণ বেড়ে চলছে, সেই দূষণ থেকে একমাত্র গাছই মানুষকে রক্ষা করতে পারবে। অরণ্য যে মানুষকে যে অনেক কিছু প্রদান করে থাকে সে ব্যাপারে একটু সজাগ পরামর্শ দেওয়া উচিত এবং বলা উচিত যে ভবিষ্যৎ প্রজন্মদের মধ্যেও যেন বৃক্ষরোপণের ব্যাপারে তাদের মধ্যে আগ্রহ বাড়ানো হয়, তারা যেন প্রত্যেকে বৃক্ষরোপণটাকে খুব সিরিয়াসভাবে নেয়, প্রতি বছর বছর গাছ লাগানো উচিত, এই ব্যাপারে আলোচনা করা যেতে পারে। ওকে, এরপরে আমি বিস্তারিত ব্যাখ্যা শুরু করছি।
তো দেখে নাও তোমরা, শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে, বুঝে নেবে। কোথাও ফল্ট থাকলে অবশ্যই বলবে, আর যদি কিছু পয়েন্ট বলতে চাও তাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেখো, প্রথম আছে ভূমিকা। প্রথমে আলোচনা করব ভূমিকা। অরণ্য মানব সভ্যতার প্রতিবন্ধক নয়, এ তো ঠিক কথাই বলা আছে। অরণ্য কি আমাদের কোনো কাজে বাধা দেয়? আমাদেরকে আমাদের জীবনে কোনো বাধা দেয় না। মানব সভ্যতার অগ্রগতির দ্বার মুক্ত করেছে অরণ্য। মানব সভ্যতার যে অগ্রগতি, সেই প্রাচীনকাল থেকে আজকের যুগে মানুষ উন্নতি করছে অরণ্যের দ্বারাই। তার স্নেহ শীতল, স্পেলিংটা ভুল গেছে, শীতল, তার স্নেহ শীতল স্নিগ্ধ ছায়া, কোমল স্নেহাঙ্ক, উদার প্রশান্ত পরিবেশ, প্রাণজ শ্যামলতা মানুষকে দিয়েছে আদি আশ্রয়। আগে মানুষ তো অরণ্যতেই জীবন কাটিয়েছে, বন জঙ্গলে ঘুরে বেরিয়ে যাবে জীবন কাটিয়েছে, দিয়েছে বিচরণ ক্ষেত্র। মানুষ কৃষিকাজের সন্ধানে এদিক ওদিক ঘুরে বেরিয়েছে, দিয়েছে ফলমূল, ফলমূল তো দিয়েইছে, আজও দিয়ে যাচ্ছে। আসবাবপত্রের প্রয়োজনীয়তা কাষ্ঠরাজ দিচ্ছে এবং খাট, আলমারি প্রভৃতি তৈরি করতে আমাদের প্রচুর পরিমাণে কাঠ দিয়ে যাচ্ছে। ভারতের বৈদিক সভ্যতা ছিল প্রধানত অরণ্যকেন্দ্রিক, সে তো আমরা প্রত্যেকেই জানি। ভারতের বৈদিক সভ্যতা প্রধানত অরণ্যকেন্দ্রিক ছিল। ঋষিদের আশ্রম ও সাধারণ সাধনা ক্ষেত্র ছিল তপোবন। মানে এখনো আছে যারা তান্ত্রিক মহা ঋষি মনীষী, তারা তো অরণ্যতেই তপস্যা করে, আজকেও করছে, বহু প্রাচীনকালেও করে এসছে। রামায়ণ মহাভারতের কাহিনী অংশ পর্যালোচনা করলে দেখা যাবে প্রায় অর্ধাংশ জুড়ে আছে বনবাসের বা বনকেন্দ্রিক নানা ঘটনার কাহিনী যা অমর হয়ে আছে। রামায়ণটা পুরোটাই তো বনেতে কেটে গেছে, তো সেটা এখানে বর্ণনা করা আছে। কিন্তু মানুষ নিজেই নিজের ক্ষতি করতে আরম্ভ করেছে। মানুষ জানে না যে সে কি বড় ক্ষতি করতে চলেছে, সে নিজের ক্ষতি নিজেই করছে। ওকে, মানুষ অরণ্যকে ধ্বংস করে একমাত্র নিজের লোভ লালসা তাড়নায়। মানুষ যে অরণ্যকে ধ্বংস করছে নিজের লোভ লালসা তাড়নায়। শাল, সেগুন, বড় বড় আরও দামি দামি কাঠ, সেই সমস্ত কাঠের আসবাবপত্র তৈরি করছে নিজের লোভ লালসাকে মেটানোর জন্য। যে গাছপালার উপর ভার ছিল বায়ুকে নির্মল করার, তারই পাতা ঝরে গিয়ে ভূমিকে উর্বরতা দান করত। গাছপালার অনেক ভূমিকা, গাছপালা তো বায়ুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং সেই গাছপালার পাতা ঝরে গিয়ে সেই পাতাটা যখন মাটিতে পড়ে, জলের সঙ্গে পচে যেয়ে জৈব সার উৎপন্ন করে এবং জমির উর্বরতা প্রদান করে। আর কিনা মানুষ সেই জীবনদাতা বৃক্ষকে নির্মূল করছে। আর মানুষ সেটা ভুলে গেছে। এখন আর তো মাঠেতে জৈব সার দেওয়াই হয় না। আমাদের তো আটকাটা জমি আছে, চাপের কিছু নাই, আমরা তো জৈব সার দিতেই পারি না। আমাদের ভালো হয়, কিন্তু দিতে পারি না আমরা, আমরাও সমান দায়ী। এবং তার সাথে যাদের দেবে অনেক জমি আছে তারা তো সার দিয়ে দিয়ে শেষ করে দিচ্ছে। আমাদের তো একটা জমিতে চাষ হয়, বাবা তো অনেকবার করে লগির দিচ্ছে, সার দিচ্ছে, বিভিন্ন রকমের ওষুধ দিচ্ছে, তবুও আমি বলি যে এসব দিও না, কিন্তু কে কার কথা শোনে? ওকে, তেমনি এসব দেওয়া উচিত নয়, পরিবেশের ক্ষতি করে। এখন আমাদের সামনে বিপদ আসন্ন, আর এই বিপদ থেকে বাঁচতে হলে আমাদের গাছ লাগাতে হবে এবং তার রক্ষা করতে হবে। ঠিকই তো বলেছে, গাছপালাকে যত আমরা নির্মূল করব তত আমরা বিপদের সম্মুখীন হব। আর এই বিপদ থেকে একমাত্র উদ্ধার করতে পারবে কোনো এয়ার কন্ডিশন নয়, কোনো কিচ্ছু কেউ আমাদের উদ্ধার করতে পারবে না, শুধুমাত্র পারবে গাছপালায়। তাই বেশি করে গাছ লাগাতে হবে। দ্বিতীয় পয়েন্ট, অরণ্যের উচ্ছেদ, অথচ অরণ্য মানুষের পরম বন্ধু। পুরাকালে পৃথিবীর স্থলভাগের শতকরা প্রায় 50 ভাগ ছিল অরণ্যাবৃত। সত্যি তাই, মানে তুমি শহরে যাবে, আজকে কলকাতা শহরে, ধরো কলকাতার কথাই বলছি, কলকাতা শহরে যত গাছপালা তুমি দেখতে পাবে তার থেকে হার্ডলি 30 বছর আগে যাও প্রচুর গাছপালা ছিল। আমাদের গ্রামের কথাই বলো, আমরা এখন যেখানে ঘর করে আছি সেখানে আগে বন ছিল, সে সমস্ত বন কেটে আমরা নতুন ঘর তৈরি করেছি। তাহলে সবার চেয়ে আমরা তো দায়ী, তাই না? লোকবসতির বিস্তার ও কৃষি শিল্পের প্রসারের ফলে অরণ্য উচ্ছেদের কাজে কোমর বেঁধে কুঠার ধরল মানুষ। আমাদের কথাই বলি, আমরা এখানটায় একটা ছোট পাড়া ঘর করেছি, আগে মাটি বাড়িতে থাকতাম, এখন পাকা বাড়িতে থাকি। তো এই যেই জায়গাটায় ঘর করেছে সেখানে বহু সোনাঝুরি গাছ ছিল, বহু মানে 10-15টা ছিল সোনাঝুরি গাছ। সেই গাছগুলো কেটে দিলাম, কেটে দিয়ে ঘর হলো। আর সেই গাছের তৈরি ফার্নিচার, আসবাবপত্র আমরা ব্যবহার করছি। হাজার হাজার মাইল বিস্তৃত ভূখণ্ডের বনস্পতির দল প্রাণ দিল নিষ্ঠুর পরশুরামদের হাতে। আমরা তো পরশুরাম, আমরা নিষ্ঠুরভাবে গাছ কেটে চলেছি, গাছ কেটে চলেছি। মানুষ জানে না গাছ কেটে কি অপূরণীয় ক্ষতি সে নিজের হাতে করেছে। সত্যি তাই, আমরা জানি না গাছ কেটে দিয়ে কি ক্ষতিটাই না আমরা করেছি, নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছি। উদ্ভিদ মানুষের পরম বন্ধু, সত্যি করেই তাই। বন্ধু যদি বলা হয় তার থেকেও বেশি ওপরে, আপগ্রেডেড ভার্সান এটা। এ কখনো তোমাকে ঠকাবে না, কখনো দু নম্বরে চিটিংবাজি করবে না। পরম আত্মীয়, সত্যি তাই, সবচেয়ে বড় আত্মীয়। একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি প্রাণের সঙ্গে একটি গাছের তুলনা করা হচ্ছে, হয়তো তারও বেশি, সত্যি করেই হয়তো তারও বেশি। একটি গাছ 10টা প্রাণ, এরকম বলা যেতে পারে। অরণ্য বায়ুমণ্ডলের জলীয় বাষ্পের পরিমাণ বাড়িয়ে দেয়।
যত বেশি গাছ লাগাবে বায়ুমণ্ডলের জলীয় বাষ্পের পরিমাণ তত বাড়বে, এর ফলে হবে বৃষ্টিপাত, তার ফলে ভালো ফসল উৎপন্ন হবে এবং পরিবেশ ঠান্ডা থাকবে। দূষিত কার্বন ডাইঅক্সাইডকে শুষে নিয়ে দেয় প্রাণের অপরিহার্য অক্সিজেন। গাছপালা তো অক্সিজেনকে প্রদান করে দেয়, মানুষের মধ্যে ছড়িয়ে দেয়, তারা নিজেরা ওই ক্ষতিকারক কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ করে। একটা গাছের দেওয়া এই অক্সিজেনের আর্থিক মূল্যের যে অঙ্ক বিজ্ঞানীরা দিয়েছেন তা হলো 15,70,000 টাকা। একটা গাছ যে পরিমাণ অক্সিজেন দেয় সেই অক্সিজেনের মূল্যটা কত? 15,70,000 টাকা। অরণ্য ঝড়ের গতিবেগকে প্রতিহত করে। এবার এখানে অরণ্যের প্রয়োজনীয়তা আছে, অরণ্য ঝড়ের গতিবেগকে প্রতিহত করে, মরুভূমির সম্ভাবনা ও প্রসারকে প্রতিরোধ করে, জৈব পদার্থ সংযোজনায় মৃত্তিকাকে উর্বর করে। তাছাড়া শিল্পক্ষেত্রে অরণ্য সম্পদের অবদানের কথা বলে শেষ করা যায় না। শিল্পক্ষেত্রে অরণ্য ছাড়া কোনো অসম্ভব। জ্বালানির কাজে, আসবাবপত্র নির্মাণে, গৃহ নির্মাণে, কাগজ প্রভৃতির কাঁচামাল হিসাবে কাঠের ব্যবহার অপরিহার্য। বনভূমি থেকে আমরা পাই ধুনা, রজন, লাক্ষা, গঁদ, রবার, কুইনাইন, মোম, মধু প্রভৃতি। কি পাই না এটা কি? ভেষজ ঔষধের উপাদান হিসাবে কত গাছগাছড়াই না ব্যবহৃত হয়। সত্যি করেই তাই, বহু গাছগাছড়া ব্যবহৃত হয়। শিউলি গাছের তো রস খাচ্ছি, কারণ সেই করোনার ভ্যাকসিন নেওয়ার পর থেকে আমার লাংসে ব্যথা, লাংসে টাউন হাঁপানি হচ্ছে, তাই আমি শিউলি পাতার রস খাই। তারপরে কালমেঘ খাই, থলকুড়ি পাতা খাই, অনেক কিছু ভেষজ উদ্ভিদ আমি প্রয়োগ করে থাকি। ওকে বন্ধুরা, পরের পয়েন্ট বৃক্ষরোপণ তথা বনমহোৎসব। বৃক্ষরোপণের কার্যক্রমই বনমহোৎসব নামে পরিচিত। মানে গাছপালা লাগানোটা হচ্ছে বনমহোৎসব। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে আশ্রমবাসীদের নিয়ে বর্ষার সময় বৃক্ষরোপণ তথা বনমহোৎসব পালন করতেন। সরকারিভাবে বনমহোৎসব সূচনা হয় 1950 সালে প্রথম সূচনা হয়েছিল। সেই অবধি প্রতি বছর সপ্তাহকাল ব্যাপী সরকারি ও বেসরকারি উদ্যোগে বৃক্ষরোপণ করে এই উৎসব উদযাপিত হয়ে আসছে সারা ভারতে। বন সংরক্ষণ ও পঞ্চবার্ষিকী পরিকল্পনা। অরণ্যের সম্প্রসারণ সংরক্ষণাদির উদ্দেশ্যে সরকারিভাবে বন বিভাগ নামে একটি দপ্তরের গঠন করা হয়েছে। বন বিভাগ কোথায় দেখতে পাওয়া যায়? কোনো মহকুমা যেখানে অফিস আছে, মানে সাব ডিভিশন অফিস আছে যেখানে, বা কোনো বিডিও অফিসে এটা পাওয়া যায়। এ উদ্দেশ্যে পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলিতে আর্থিক ব্যয় বরাদ্দের ব্যবস্থা দিয়েও গৃহীত হয়েছে। আর্থিক ব্যয় বরাদ্দের ব্যবস্থা দিয়েও গৃহীত হয়েছে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় 30,352 হেক্টর জমিতে নতুন বৃক্ষরোপণ হয়েছে। বেসরকারি মালিকানা থেকে 80 লক্ষ হেক্টর পরিমিত বনভূমি সরকারি মালিকানায় এসেছে এবং বৃক্ষরোপণ, বন সংরক্ষণ ও সংরক্ষণ প্রভৃতির জন্য ব্যয় হয়েছে 7.5 কোটি টাকা। দেখতে পাচ্ছ, বৃক্ষরোপণের জন্য এত কোটি টাকা ব্যয় করা হয়েছে। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ পরিকল্পনায় এই ব্যয়ের যথাক্রমে 193 কোটি টাকা, মানে পরপর বাড়ছে, 51 কোটি টাকা, 122 কোটি টাকা, 206 কোটি টাকা এবং 450 কোটি টাকা। প্রত্যেক বছর কিছু না কিছু হারে বেড়ে গেছে।
বন্ধুরা, পরের পয়েন্ট, অরণ্য সংরক্ষণার্থে পালনীয় ব্যবস্থা দিই, মানে অরণ্য সংরক্ষণ করতে কি কি ব্যবস্থা গ্রহণ করা উচিত। বনভূমি সংরক্ষণার্থে কয়েকটি পালনীয় ব্যবস্থার কথা উল্লেখ করা যায়। সেগুলো কি কি? যথা অরণ্যের অবাধ ও যথেচ্ছ উচ্ছেদ নিবারণ করতে হবে, নতুন চারাগাছ লাগাতে হবে এবং তার প্রয়োজনীয় পরিচর্যা করতে হবে। কেবল পরিণত বৃক্ষচ্ছেদন ও অপরিণত বৃক্ষচ্ছেদন যাতে না হয় আইন করে তা নিষিদ্ধ করতে হবে। মানে নতুন চারাগাছ বা যেগুলো বড় হয়ে আছে সেগুলো যেন কেউ যেন কাটতে না পারে, নষ্ট করতে না পারে। ওকে, নতুন বনভূমিতে পশুচারণ নিষিদ্ধ করা, যেখানে নতুন চারাগাছ লাগানো হয়েছে সেখানে পশুকে যেতে দেওয়া যাবে না, তাহলে সে খেয়ে নেবে, বাড়তে দেবে না। অরণ্য গবেষণার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, মানে কোনো ক্ষতি হলো কিনা, কোনো অবস্থা খারাপ হলো কিনা সে ব্যাপারে গবেষণা করতে হবে। দাবানলে গ্রাস থেকে অরণ্যকে রক্ষা করতে হবে এবং কীটপতঙ্গের আক্রমণের হাত থেকে অরণ্যকে রক্ষা করতে হবে। এই সমস্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত। এরপরে চলে আসছে আমরা উপসংহারে। নগর জীবনের দূষিত পরিবেশ মানুষকে আজ বড় বেশি করে স্মরণ করিয়ে দেয় আরণ্যক সভ্যতার উদার প্রশান্ত জীবনের কথা। সত্যি করেই যখন সব শেষ হয়ে যাবে তখনই আমরা ভাববো যে প্রাচীনকালটাই ভালো ছিল। কিন্তু নগর জীবনকে বর্জন করে অরণ্যে ফিরে যাওয়া মানুষের পক্ষে আজ আর সম্ভব নয়। আমরা আজ উন্নত হয়ে পড়েছি। আমরা যদি ভাবি বা আমরা যদি চাই যে জঙ্গলে যে গিয়ে বাস করব, তাহলে কিন্তু আমরা পারবো না, কারণ সেই অভ্যাসটা আজ আমরা হারিয়ে ফেলেছি। তবে অরণ্যের পূর্ণ ছায়া একটু চেষ্টা করলেই সে পেতে পারে। ঘরের আঙিনার আশেপাশে, বাড়ির চারপাশে তুমি গাছ লাগাতেই পারো, চলার পথের ধারে গাছ লাগাতে পারো, পার্কে লাগাতে পারো, হাটে বাজারে উপকণ্ঠে সে যদি বৃক্ষরোপণ করে, কেউ যদি বৃক্ষরোপণ করে, স্নেহ পরিচর্যার পত্র পুষ্পে সুশোভিত হতে দেয়, তবে ওই বন্ধুই দেবে তাকে প্রাণজ বায়ু, পরমা শান্তি দেবে এবং আর্থিক সমৃদ্ধি দেবে। ওকে বন্ধুরা, এই সমস্ত পয়েন্টগুলো আলোচনা করলাম। তোমাদের যদি কিছু পয়েন্ট বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অপেক্ষায় থাকবো। অবশ্যই তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, মেল করতে পারো, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ওকে বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.